একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি এই চিকেন ফ্রাইটি। এই রকম চিকেন ফ্রাই দেখলে যে কারো জিভে পানি চলে আসবে। আর এত ক্রিস্পি আর কুড়মুড়ে হয়েছে, না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। রেস্টুরেন্টে গেলে বাচ্চারা তো চিকেন খাওয়ার জন্য বায়না ধরে। আজকে যেভাবে আমি এই চিকেন ফ্রাইটি তৈরি করেছি, এরকম করে আপনারা যদি বাচ্চাদেরকে চিকেন ফ্রাইটি করে খাওয়ান তাহলে তো আর রেস্টুরেন্টের খাবার খেতে চাইবেই না। আসলে আমাদের সকলের উচিত ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়াভাবে যে কোনো খাবার তৈরি করা। আমার মতে এরকম করে যদি চিকেন ফ্রাইটি তৈরি করেন তাহলে তো কেউ ধরতেই পারবে না যে এটি রেস্টুরেন্টের চিকেন নাকি বাড়িতে তৈরি করার চিকেন। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে এবং ঝামেলাবিহীন এই চিকেন ফ্রাইটি তৈরি করেছি। তাহলে চলুন চিকেন ফ্রাইটি কেমন করে তৈরি করেছি। প্রথমে আমি সব ধরনের বাটা মশলা পাটায় বেটে নেব। প্রথমে আমি কুচি করা পেঁয়াজগুলো বেটে নিচ্ছি। এই পেঁয়াজটাকে মিহি করে বেটে নিতে হবে। শুধু পেঁয়াজ নয়, সব ধরনের মশলাই কিন্তু মিহি করে বেটে নিতে হবে। এরপরে বেটে নিচ্ছি কাঁচা রসুন। চিকেন ফ্রাই তৈরি করতে বাটা মশলা কিন্তু অবশ্যই লাগবে। এরপরে কাঁচামরিচ বেটে নিচ্ছি। কাঁচামরিচ কিন্তু অবশ্যই ঝাল অনুযায়ী নেবেন। ঝালের পরিমাণটি আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এটা আপনাদের অপশনাল। এই চিকেন ফ্রাইটি চাকু দিয়ে কেটে বা শিলপাটা দিয়ে থেতলেও নিতে পারেন। আমি এই চিকেনটাকে চাকু দিয়ে না কেটে হালকা একটুভাবে শিলপাটা দিয়ে থেতলিয়ে নিচ্ছি। আমি এভাবে শিলপাটা দিয়ে থেতলিয়ে একটি চিকেন পিস তৈরি করে ফেললাম। এখন চিকেন পিসটি একটি বাটিতে তুলে রেখে দিচ্ছি। এখন আরেকটা চিকেন পিস আছে, সেটাকেও আমি প্রস্তুত করে নিচ্ছি। এখন বাটি ঘটি না নোংরা করে আমি যে বাটাতে মশলাগুলো বেটে নিয়েছি ওই পাটাতেই চিকেনটি মশলা দিয়ে মাখিয়ে তৈরি করে নিব। আমি এখন একে একে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। চাইলে কিন্তু ধনিয়া গুঁড়াও কিন্তু অ্যাড করে দিতে পারেন। এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। বাটা মশলার মধ্যে দিচ্ছি রসুন বাটা, মরিচ বাটা আর পেঁয়াজ বাটা। এরপর এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার এবং 1 চামচ চালের গুঁড়া। ঘরে যেহেতু চিকেন ফ্রাইটি তৈরি করছেন সেহেতু চালের গুঁড়া না থাকলে আপনারা চাইলে ময়দাও দিয়ে দিতে পারেন। এবার চিকেনগুলোকে হাত দিয়ে ভালোভাবে এপিট উপিট করে মাখিয়ে নিতে হবে। সব ধরনের মশলা যাতে চিকেনের মধ্যে যায় সেরকম করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই চিকেন লেগ পিসগুলোকে ভালোভাবে মাখিয়ে অবশ্যই কিন্তু 5-10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। মাখানো চিকেনটি আমি 10 মিনিটের জন্য কিন্তু রেখে দিলাম। চিকেন ফ্রাইটি যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য একটু বেশি করে তেল নিতে হবে। আমি প্লেটে কিছু পরিমাণ ময়দা নিয়েছি।
এবং মাখানো চিকেনটাকে ময়দাতে মাখিয়ে নিচ্ছি। আমি দ্বিতীয় চিকেনটাকেও ময়দা দিয়ে মাখিয়ে নিলাম। এখন দুইটা চিকেনটাকেই তেলে দিয়ে দিলাম। আর দুইটা চিকেনটাকেই এক পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচ আর তেলটাকে কিন্তু বেশি গরম করা যাবে না। চুলার আঁচ বাড়তে থাকলে চিকেনটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরে সিদ্ধ হবে না। তাই লো হিটে চিকেনটাকে তৈরি করে নিতে হবে। আমি দুইটা চিকেন পিসকে এপিট এপিট উল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখেন লো হিটে চিকেনগুলোকে অনেকক্ষণ ধরে ভেজে নেওয়ায় চিকেনগুলোতে কি সুন্দর কালার চলে এসেছে। এভাবেই কিন্তু আপনারা চিকেনগুলোকে বাসায় তৈরি করে বাচ্চাদের সামনে বা নিজেরাও তৈরি করে খেতে পারেন। তাহলে আর হোটেলে গিয়ে টাকা খরচ করে চিকেন কিনে আনতে হবে না। আপনি যদি বাসায় গরম গরম এরকম করে চিকেন ফ্রাই তৈরি করেন তাহলে খেতে কিন্তু খুবই মজা লাগবে আর খেয়ে মনটাও ভরে যাবে। আমার চিকেন ফ্রাইটি তৈরি হয়ে গেছে, এখন একটি বাটিতে তুলে নিচ্ছি। আজকের আমার এই চিকেন ফ্রাইটি কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে, দেখেই তো বুঝতে পারছেন। এই চিকেন ফ্রাইটি আপনি টমেটো সস দিয়ে খাবেন, দেখবেন আরও বেশি মজার হবে। আমার তো চিকেন ফ্রাই খেতে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অবশেষে আমি একটা কথা বলবো, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।